দিতে পারবো না দাদা ভাই।
আচ্ছা ভাই, ওই যে একটা একটা জিনিস বলা হলো না, সেটা হলো ওই যে সেটার মধ্যে দশ দিনের মধ্যে রিপ্লেস, ধরেন কোনো সমস্যা হলো, হ্যাঁ, তখন কি কোনো সমস্যা হলে আপনার আবার আবার একটা কিনে দিবেন, আবার একটা সেম মডেলকে আরেকটা দিবেন?
একটা মেডিসিন দিলে ওটা আমরা বুঝবো যে ডিসপ্লে ব্যতীত যে কোনো সমস্যা আমার ডিসপ্লে, আমি বলি ডিসপ্লে ব্যতীত যে কোনো সমস্যা নিয়ে আসবেন, চেঞ্জ পাবেন।
হ্যাঁ
যদি চেঞ্জ দিতে না পারে, আপনার যদি আপনি যদি কোনো প্রোডাক্ট আপনার পছন্দ না হয়, অন্য কোনো ফোন ক্যাশ রিটার্ন পাবেন।
হ্যাঁ হ্যাঁ জি, পছন্দ না হলে ক্যাশব্যাক। আসসালামু আলাইকুম, welcome to my channel. আমার চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি চলে আসছি যমুনা ফিউচার পার্ক। এখানে আজকে আসছি যে মিনাজ ভাই ফোন কিনবে, আর ফোনটা কিনবে এ ফিফটি ফাইভ। আপাতত সিদ্ধান্ত আছে A fifty five fifty five কেনার জন্য, কিন্তু পরবর্তী কী কিনে যাই না, আপনাদেরকে দেখাবো কী কিনে। এটা স্যামসাংই কিনি নাকি ভিভো কিনি না অপ্পো কিনি, সেটা আপনাদের দেখাবো ইনশাল্লাহ। চলুন দেখি কী ফোন কিনা যায়। এই যে মিনাজ ভাই ফোন দেখতেছে, এখন চিন্তা করছে S twenty two ultra second হ্যান্ডটা নিবে কিনা, চিন্তা ভাবনা করতেছে, দেখতেছে। এখন যদি দামে বনে আমাদের মধ্যে যদি সেট ভালো হয় তাহলে নেওয়ার ইচ্ছা আছে। যাই হোক, ক্যামেরা কেমন? ফাটাফাটি না? ক্যামেরা ফাটাফাটি।
আচ্ছা, সার্ভিস চার্জ উঠে গেছে।
এটা এটা কী কালার? এটা ব্লু কালার না? এটা এটা ব্ল্যাক কালার।
জি জি,
আপনি এটার প্রাইস কত বললেন?
Fifty eight thousand.
Fifty eight. আর এটা ফিফটি ফাইভ।
এটা ফিফটি ফাইভ
ও এটা এটা ইয়া কম আছে, ফিফটি ফাইভ ফিফটি এইট।
হ্যাঁ, স্টোরেজ একই মডেল,
এটা সেকেন্ড হ্যান্ড ফিফটি এইট বলতেছে, আর এটা ফিফটি ফাইভ। এটা হলো র্যাম হলো বারো পাঁচশো বারো না বারো, ও সরি বারো দুশো ছাপ্পান্ন, আর বারো পাঁচশো বারো।
না, এটা বারো দুশো ছাপ্পান্ন, এটা বারো পাঁচশো।
সেট ভালো আছে, কোনো সমস্যা না। আচ্ছা, এটাতে কোনো সমস্যা কি বলেন, কি দিবেন আপনার বললেন ভরসার দিক দিয়ে?
আপনি সাত দিন মনে করেন নিয়ে গেলেন, নিয়ে যাওয়ার পর যদি কোনোভাবে প্রুফ করতে পারেন ফোনের একটা কোনো সার্ভিস হিস্ট্রি হয়েছে বা সার্ভিসিং করা হয়েছে, সেক্ষেত্রে ফোনও দিব, জরিমানা যা বলবেন তা দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ, ও আর আর এক বছর এক বছর ইয়া এক এক বছর সার্ভিস ওয়ারেন্টি।
ফোন হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক আছে, এক বছরের সার্ভিস হবে।
আমরা যমুনায় তিনটি দোকান দেখলাম, এখন আরেকটি দেখতেছি। মিনাজ ভাই আরও দুইটি দোকানে এ টোয়েন্টি টু আলট্রা যেটা সেটা দেখলো, কিন্তু আমার দামে হইলো না, অনেক ডিফারেন্স হচ্ছে, চার পাঁচ হাজার টাকা, বাজেটে হচ্ছে না। তাই এইখানে আসছি, দেখি এটা নেওয়া যায় কি না। এটাও আলট্রা এস টোয়েন্টি টু এটাও, তারপর দেখি এটা নিতে পারি কিনা। এটা দেখতে অনেক সুন্দর আছে, ক্যামেরাও কোয়ালিটি ভালো, ক্যামেরা কোয়ালিটিও ভালো। এটা ব্লু কালার, এটা
S twenty four ultra.
এটা এটা এই ফিজিক্যাল ডুয়েল সিম না?
ফিজিক্যাল রয়েছে
ডুয়েল সিম। এটা ইয়া কত র্যাম কত এটা?
বারো দুশো ছাপ্পান্ন।
বারো দুশো ছাপ্পান্ন না?
কোনো সার্ভিসিং হইলে আমরা রিটার্ন দিই, আমরা বলে দিই, কারণ এটা কোনো রিপেয়ার কোনো স্টোরি নাই।
ওয়াটারপ্রুফ
না, ওয়াটার রেজিস্ট্যান্স। বারোটা পঁয়ষট্টি, বক্স ছাড়াটা একষট্টি,
মানে ওইটা বক্স সহ না, ওটা এটা পঁয়ষট্টি বলতেছেন, আর এটা একষট্টি।
একষট্টি। আর যদি একটু ফ্রেশ ছাড়া নেন, অফার প্রাইজের একটা ফোন আছে, এই জন্য ফোনটা
এটা এটা কি ফ্রেশ, মানে এগুলোর সে ফ্রেশ?
নিয়ে গেছে ওইটা, যেটা ফ্রেশ না, ক্যামেরা প্রোটেক্টরটা ফাটা আছে, এটা নিলে রাখবো একান্ন হাজার টাকা। আর এখানে একটু ডেন্ট আছে, হ্যাঁ ডেন্ট আছে, হ্যাঁ
ক্যামেরা প্রোটেক্টর ফাটা, ওইটা ইয়ে আছে, ড্যামেজ আছে না? ক্যামেরা প্রোটেক্টর মানে আপনার উপরেরটা শুধু,
উপরেরটা শুধু,
মানে ছবিতে কোনো সমস্যা হয় কি?
ছবিতে কোনো সমস্যা হয় না, দেখেন তুলে পরিষ্কার করে নেন
আচ্ছা ক্যামেরা দেখেন তো, কাভার লাগালে সমস্যা নেই আমার। এটা কি বক্স আছে এটার?
না,
বক্স থাকলে একটু সুবিধা হয়।
সুবিধা হবে, বিক্রি করবে।
এটা এস টোয়েন্টি টু আলট্রা, এটা ক্যামেরায় একটু ফাটল দেখা গেছে, তারপর দিই ক্যামেরা কেমন দেখা যায়, মানে ক্যামেরা কোনো সমস্যা নাই, সাইডে আর কি ফেটে গেছে, কাভার বক্সটাতে একটু ফেটে গেছে। জুম কোয়ালিটি আর ক্যামেরা কোয়ালিটি সব একই আছে, খালি শুধু সমস্যার ক্যামেরা। এটা এই এটা প্রাইসটা কত বলেন ভাই এটার?
Fifty one thousand
fifty one. এটা ফিফটি ওয়ান, কারণ হলো ক্যামেরার একটা সাইডে ফাটল দেখা গেছে ক্যামেরার বাহিরে আর কি, এই জন্য ফিফটি ওয়ান। কেমন আছে দেখি? হুম ঠিক আছে নাকি?
হাজার থাকবে, যেটা ফিজিক্যাল ডুয়েল সিম ওইটা সিম ম্যানেজার থাকে।
দেখেন একটু কম সম করতে পারেন কিনা ভাইয়া,
না, আমার প্রোডাক্ট আজকে আমি আসছি, অর্ডার দিছি আমি আগে এক সপ্তাহ আগে, আমি আজকে হাতে অর্ডার প্রোডাক্ট পাইছি, আজকে কিছুক্ষণ আগে শুরু হয়েছে। এই যে
এই জন্য কমে দিবেন না?
কত করে পড়ছে বলতে পারেন?
না প্রোডাক্ট যদি এইখানে যদি হালকা একটু স্কেচ ডেন থাকে, আপনি কিন্তু আমার ওই রেট দিবেন না, আমি কিন্তু আপনার কমের প্রোডাক্টও দেখাইছি, কারণ প্রায় দশ হাজার টাকা ডিস্টেন্স এই প্রোডাক্টটা, এইটা এটা দশ হাজার টাকা ডিস্টেন্স এই দুইটা প্রোডাক্টের।
দেখেন একটু কম রাখতে পারেন কিনা, নিয়ে যাই। হুম হ্যাঁ হ্যাঁ দেখাইছেন অবশ্য। শুধু এখানে শুধু একটু ভেঙে গেছে না, ফাইটে গেছে, এই যেটা, হ্যাঁ
যদি এই ক্যামেরা প্রোডাক্টটা পাল্টানো যায়, আপনি চাইলে এখন পাল্টাই দেওয়া যাবে, ওইটার দাম দিবেন। আর এই ড্রেনগুলো আছে নিচে দুই পাশে দুইটা ড্রেন আছে, হ্যাঁ।
হালকা একটু দাগ পড়ছে, এই যে
আর এগুলো তো ইনটেক কন্ডিশন ফোন,
এই যে এখানে একটু দাগ পড়ছে, আর এই পাশে একটু দাগ পড়ছে, পড়ে গেছিল আর কি। যার মোবাইল ছিল সেটা রাগই আছিল আর কি।
সেট খোলা হয়নি, এগুলোর গ্যারান্টি দেবো যে কোনো রিপেয়ার কোনো হিস্টোরি নেই।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা দিয়ে বলে দিতেছি। আলতাফ ভাই আছে না? আচ্ছা ওটা নইলে তাহলে আরে পাঠাই দিন, হ্যাঁ লয়ে যাবেন।
এই ফিফটি ওয়ান বললেন না এটা কত বললেন যেন?
এইটা ফিফটি ওয়ান বলছি, এইটা সিক্সটি রাখা যাবে।
ফিফটি ওয়ান। এটা সিক্সটি রাখা যাবে,
হ্যাঁ, এটা থেকে এটা এখন হলো কি আপনার নয় হাজার টাকা ডিস্টেন্স দাম,
নয় নয় হাজার টাকা কমে। আর এটা sixty five, sixty four,
এটা হলো sixty four thousand.
Charger cable আছে না?
হুম, five দেখি কেবল দিছে কিনা
sixty four thousand এটা। আমি যখন ফোনটা নিচ্ছি তখন বললাম বললাম যে তিরিশ ওয়াটের সমস্যা, তেত্রিশ ওয়াটের সমস্যা, কোথাও সমস্যা হইতে পারে না, কোম্পানি তো বলে দেয় নাই আমাকে। কোম্পানি বলেন যে কোম্পানি বলছে যে পঁচিশ ওয়াট নাহলে পঁয়তাল্লিশ ওয়াট।
এই কোম্পানির
আমার মনে কোম্পানি এটা বলছে পঁচিশ থেকে পঁয়তাল্লিশ, তাই না?
পঁচিশ থেকে পঁয়তাল্লিশ, আপনি এর ভিতরে দিতে পারবেন, এর নিচে না, এর নিচে এর উপরে না, আপনি হয়তো টেকনিকে চালাকি করছে আপনার সাথে।
এর ভিতরে দিতে হবে। আসলে এটা চালাকি করছে আমার লাগে একটু টেকনিক চার্জারটা সেল করে দেয়
আপনি ওইটা দিয়ে দেখেন হবে, আপনি ওইটা দিয়ে একটু ট্রাই করেন হবে।
না, না কিনলেও পারতাম আমি চার্জারটা।
হ্যাঁ, আপনি হয়তো ওইভাবে বলেন, কিন্তু আমরা কাস্টমারকে বলি আপনার কাছে যদি থাকে না, আপনার কাছে থাকলে আপনাকে ট্রাই করেন, না হলে পরে আপনি কিনেন, সমস্যা নাই।
হুম, না আপনার কথাটা ভালো লাগছে, আমি কিন্তু সেটা আপনার মতো ইয়ে ইয়ে করছি। হ্যাঁ হ্যাঁ, আমার চার্জার ছিল তেত্রিশ ওয়াটের, তারপরে আমি কিনলাম পঁয়তাল্লিশ ওয়াট কিনলাম।
যেহেতু আপনারটা বাসায় থেকে তো অরিজিনাল চার্জার, তাহলে ভালো চার্জার আছে। বাসা ছিল, আবার একটা কিনছেন, কিনাইছে মানে যার থেকে ফোনটা কিনছে উনি হয়তো ওনারে ইয়া করছে।
হ্যাঁ ছিল, আবার কিনছি সাড়ে তিন হাজার টাকা। আমার বলছে কি, আমার বলছে কি শুনেন শুনেন, আমরা বলছে যে তেত্রিশ ওয়াটের চার্জ দিয়ে না, হয়তো সমস্যা হইতে পারে, কোম্পানি যেহেতু বলে না, কোম্পানি এটা বলছে যে পঁচিশ থেকে পঁয়তাল্লিশ, কি তাই না ভাই?
তাহলে ওটা আমার দিয়ে দিন। পঁয়তাল্লিশ এর মধ্যে দিতে পারবেন, এর মধ্যে।
এইটা
ক্যামেরা কি এটা ছিল বড় না? এটা একটু বড় হবে না, এটা দুই বছর মানে নতুন মডেল বড় হয়েছে আর কি, দুই বছর বড়
এটা একটু বড় হয়, যাক সমস্যা নাই। ওই চার্জারটা ভালো, চার্জ দিতে মানে খুব তাড়াতাড়ি চার্জ হয়, বুঝতে পারছেন?
সেম চার্জ হবে আপনি। হ্যাঁ, দুইটাই পঁচিশ আর পঁয়তাল্লিশ দেন, দুইটাই সেম ক্যাটাগরি।
এই আর ভাই আমরা ফোন নিতে আসলাম অন্যটা, ঠিক আছে, এটা পছন্দ হয়েছে, এন্ড এটা দেখেন একটু কম পারেন দেন, নিয়ে যাই দেন। আর বেশি দোকান জানি যে ফোন এক্সে গেছিলাম, ফোন এক্সে ছিল না, হ্যাঁ নিয়ে যাই দেন একটু।
রিজিকের শোনেন, রিজিকের মালিক উলো উপরওয়ালা। দেখেন আপনি ঘুরতে ঘুরতে কার দোকানে যাবেন, আপনার টাকা কার রিজিক আছে কেউ বলতে পারে?
হ্যাঁ হ্যাঁ সেটা অবশ্য ঠিক আছে।
আমাদের আমরা এখানে বসছি দেখানোর জন্য, আপনি বলবেন আমি দেখাবো, আমি একটা দাম বলে দিব। তো আপনার টাকা রিজিকে থাকলে আমার এখানে আসবে না, না হলে আমি আসার চেষ্টা করে হবে না, আমি চেষ্টা করতে পারি।
হুম ঠিক, লাস্ট একটু কমান দেখি, একটু কম একটু কমে দেন, নিয়ে যাই, ভালো লাগছে সেন্টার।
যেহেতু আপনিও নিতে আসছেন, আমিও বিক্রি করবো, আমি রাখার জন্য রাখবো না।
হুম হুম
আমি এটা সিক্সটি থ্রি লাস্ট করতে পারবো আপনার লাস্ট।
সিক্সটি থ্রি মেহেজ ভাই সিক্সটি থ্রি বলে দিচ্ছি, দেখেন। আর নাহলে আপনি কিছু বলবেন?
আর এটা রাখবো হলো ষাট। হ্যাঁ, এটা ষাট।
এটা ষাট
হ্যাঁ, তিন হাজার টাকা কম বেশি আর কি, আমি বক্সের জন্য আমারই বেশি পড়ে কিনে।
শুধু বক্সের জন্য।
হ্যাঁ,
আচ্ছা এইটা তো কোনো ক্লেম নাই যে গ্রিন লাইনে কোনো ক্লেম আছে এটাতে?
এটা তো আমি আপনাকে বলতে পারবো না যে এটাও পড়বে না এটাও পড়বে না।
না না না, যেমন এটাতে এটাতে আছে ক্লেম আছে অনেক, ফোর এ ক্লেম আছে অনেক।
আপনার স্যামসাং ফোনগুলোতে কেউ গ্যারান্টি দিয়ে বলতে পারবো যে পড়বে না, কিন্তু আমি তো আপনাকে ডিসপ্লের গ্যারান্টি দিতে পারবো না।
হ্যাঁ গ্রিন লাইন, গ্রিন লাইন।
ডিসপ্লের গ্যারান্টি আমি আপনাকে দিব না দশ দিনের ভিতরে। আমি দিব হলো ক্যামেরা, ব্যাটারি, নেটওয়ার্ক, ওয়াইফাই এবং চার্জ আপনার কম থাকে সারাদিনে দুই ঘন্টা তিন ঘন্টা, সেক্ষেত্রে আমি আপনাকে চেঞ্জ করে আরেকটা দিয়ে দিব মডেল।
ও হুম ও
ক্যামেরায় সমস্যা, আমি আরেকটা দিয়ে দিব। ধরেন এর মধ্যেও দিয়ে আপনি নিতে পারবেন। ওটা পাইবেন কত জানি?
আপনি কত বলছেন? আপনি আপনি কত বলছেন? পঞ্চান্ন বলছেন?
পঞ্চান্ন। হয়তো ওনার বাজেট কম, বা আর বাজেট তো আর ফেক না, কারণ আপনি মোবাইল কিনতে চান, আপনি সেভেন্টি এস টোয়েন্টি থ্রি আলট্রাও কিনতে পারেন, কিন্তু এটার জন্য ডোকোমো ডোকোমো সিরিজে সাতান্ন নিচে পাইবেন না, যেটা সিঙ্গেল সিম।
এটা আমাদের মিনাজ ভাই অবশেষে কিটা কি ultra S twenty two, S twenty two ultra নিয়ে নিছে। এই যে অ্যাশ কালার, এটা এর কি কি কালার এটা ভাইয়া? এটা সাদা না অফ হোয়াইট? এটা অফ হোয়াইট কালার, এটা নিয়ে নিছে অবশেষে। কত টাকাতে নিলেন?
Fifty nine
Fifty eight eight
এই মিনাজ ভাই বলতেছে ফিফটি এইট, এই ভাই বলতেছে ফিফটি নাইন। এই এক হাজার টাকার মধ্যে ইয়া হচ্ছে আর কি, টানাটানি হইতেছে। যাক আমরা ফিফটি এইটে নিচ্ছি, হ্যাঁ এটা নিয়ে নিচ্ছি। আর এটার সাথে কি কি জিনিস দিবে ভাই? ভাই বলছিল
ওই যে
ভাই বলেন।
কিছুই না ভাই, আমি কিছু পাই না,
না কিছু দিবেন না, ওই যে কি জানি বলতেছিলেন ওয়ারে- ও হ্যাঁ
ওয়ারেন্টি গ্যারান্টি দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, ডিসপ্লে ইস্যু ছাড়া, মানে ডিসপ্লে ছাড়া দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন।
ডিসপ্লে ছাড়া।
ডিসপ্লে ছাড়া, ডিসপ্লে ছাড়া ক্যামেরা, ব্যাটারি, নেটওয়ার্ক, ওয়াইফাই, এটির ভিতরে যদি কোনো সমস্যা পান দশ দিনের ভিতরে আমি রিপেয়ার করে দেবো না, ডাইরেক্ট চেঞ্জ করে দেবো আপনাকে।
হুম
চেঞ্জ করে দেবো দশ দিনের মধ্যে।
হ্যাঁ, দশ দিনের মধ্যে।
আর যদি বিক্রি করি, আর আপনার কাছে বিক্রি করলাম, কোনো কাগজপত্র চাবেন কি নাকি বক্স নাই?
হ্যাঁ, মেমো মেমো দিতে হবে, মেমো, হ্যাঁ মেমো দিতে হবে।
মেমো দেখলেই হবে। মেমোর সাথে কি এটার সাথে মিল কি পাবো আবার?
মেমো আইমি নাম্বারটা থাকবে মেমোতে লেখা, মেমোতে এটা থাকবে, এটা লেখা থাকবে।
এই যে মোবাইলে যে আইমি নাম্বারটা আছে মেমোতে সেটা লিখে দিবেন, তাই তো? তাহলে হয়ে যাবে।
হ্যাঁ
তাহলে ওইসব মনে করেন বক্সের কাজ হয়ে গেল আর কি। যাক, এটা আমরা ফিফটি এইটে নিয়ে নিচ্ছি। তুমি টাকা বাই করেন।
এটা দিতে পারবো না দাদা ভাই। একটা মেডিসিন দিলে একটা মেডিসিন দিলে ওটা আপনি বুঝবেন যে
আচ্ছা ভাই, ওই যে একটা কিছু একটা জিনিস বলা হলো না, সেটা হলো ওই যে সেটার মধ্যে দশ দিনের মধ্যে রিপ্লেস, ধরেন কোনো সমস্যা হলো, হ্যাঁ, তখন কি কোনো সমস্যা হলে আপনার আবার আবার একটা কিনে দিবেন?
ডিসপ্লে ব্যতীত যে কোনো সমস্যা আমার ভিডিও করেন।
আ- আবার একটা সেম মডেলকে আরেকটা দিবেন?
ডিসপ্লে আমি বলি, ডিসপ্লে ব্যতীত যে কোনো সমস্যা নিয়ে আসবেন, চেঞ্জ পাবেন।
হ্যাঁ
যদি চেঞ্জ দিতে না পারে, আপনার যদি আপনি যদি কোনো প্রোডাক্ট আপনার পছন্দ না হয়, অন্য
চেঞ্জ দিয়ে দেবেন।
হ্যাঁ হ্যাঁ জি, পছন্দ না হলে ক্যাশব্যাক।
কোনো ফোন ক্যাশ রিটার্ন পান। হ্যাঁ হ্যাঁ পছন্দ না হলে ক্যাশ রিটার্ন।
না একটা আছে কোনো ফেরতের সময় দেখা যাচ্ছে নিচ্ছে না, এই সেই হ্যান তেন।
আপনার সিমিলারে যদি আমি দিতে পারি, ধরেন যে এই কালারটা নেই অন্য কালারটা দিতে পারতেছে, ওটা যদি দিতে না পারে, ওই কন্ডিশনে যদি দিতেই না পারে, একান্তভাবে দিতে না পারলাম, আর আপনার যদি অন্য কোনো মডেল পছন্দই না হয়, তাহলে টাকা ব্যাক দিয়ে দিবে।
জি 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 হ্যাঁ জি জি হুম ঠিক আছে। এই এই শপের নাম কি এটা?
Sell exchange, exchange.
Sell exchange.
কারণ একটা জিনিস আমার হচ্ছে যে ডিসপ্লে ব্যতীত যে কোনো সমস্যা আপনি
হ্যাঁ,
ডিসপ্লে ডিসপ্লে দেখা গেছে অনেক সময় তো
নিয়ে আসবেন।
এই ফোনটা আমরা নিয়ে নিলাম ফিফটি নাইন,
ডিসপ্লে তো সমস্যা হয়
ইনশাল্লাহ আমি এখন পর্যন্ত যে পরিমাণে প্রোডাক্ট সেল করছি টোয়েন্টি টু
উনষাট হাজার টাকা দিয়ে। যাই হোক, আস
না, অনেক সময় ডিসপ্লেতে সমস্যা হয় না,
আলট্রা
হ্যাঁ, ডিসপ্লেতে ওই যে শুধু ইয়ার সমস্যা হবে, গ্রিন
ডিসপ্লেতে,
শুধু ওই
লাইন,
গ্রিন লাইন
সাদা গ্রিন লাইন ছাড়া আর কোনো সমস্যা হয় না ডিসপ্লেতে।
গ্রিন লাইন, আর কোনো সমস্যা নেই।
ডিসপ্লে চেক করেন আপনি, তবে আমরাও তো চেক করে নিই, আমরা চেক করে নেই না, এটা চেক দেন আপনি, কোনো ফাটা ডেন্ট ডোন্ট থাকলে তো এখানে দেখা
কিন্তু আমি এখন পর্যন্ত যে যে পরিমাণে সেল করছে আমি এখন পর্যন্ত পাই না, সবগুলো চেক
আপনি এখন দেখে নেন যে এখানে কোনো কোনো কিছু আছে
যাবে। আপনি এভরিথিং
এভরিথিং এভরিথিং।
কিনা, হ্যাঁ চেক দিয়ে নেন, এই যে চেক দিতে পারবেন এগুলোতে।
চেক দিয়ে নেন, সমস্যা নাই তো।
স্যামসাং একটা সুবিধা আছে, সব চেক দিয়ে
রেড দিলে এটা এটা কি?
এটা ডিসপ্লেটা চেক করার, এটা গ্রিন ব্লু রেড মানে কোনো প্রবলেম আছে কিনা, কোনো ফোটা ফাটা বা অন্য কালার আছে নাকি, ওগুলো দাম।
এই ডিসপ্লে চেক এটা না কোনো প্রবলেম, কালার কোনো প্রবলেম আছে নাকি?
এই স্পিকার এটা কানে নিয়ে চেক করেন, এটা শব্দ করতেছে দেখেন।
যাই হোক, আমরা এখান থেকে এই ফোনটি নিয়ে নিলাম উনষাট হাজার টাকা দিয়ে। আজকের মতো এই ভিডিওটা এখানে শেষ করতেছি। আপনার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।